বক্তব্য পেশ করছি। আশা করি আমাদের বক্তব্যগুলো আপনারা প্রকাশ প্রচার করে আমাদেরকে কৃতজ্ঞ থাকব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশে কোটা বিরোধী আন্দোলন চলাকালীন সময় সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য advocate Ruhul Kabir Rizvi, barrister Nasiruddin Asim, barrister Zakir Hossain, barrister Andalib Andalib Rahman Partha, advocate Abed Raza এবং নিপুণ রায় সহ সুপ্রিম কোর্ট এবং সারা দেশে অসংখ্য আইনজীবীদেরকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে, তাদের রিমান্ডও নেওয়া হয়েছে। আমরা আইনজীবীদের এই গ্রেপ্তারের নিন্দা জানাচ্ছি, পাশাপাশি অনতিবিলম্বে আমরা আইনজীবী বন্ধুদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। ভবিষ্যতে আইনজীবীদের এরকম হয়রানি ও গ্রেপ্তার না করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কোটা বিরোধী ছাত্র আন্দোলন শান্তিপূর্ণভাবে চলছিল। এর মধ্যে হঠাৎ করে একজন প্রভাবশালী সরকারের মন্ত্রী একটি ছাত্র একটি ছাত্র সংগঠনের নাম উল্লেখ করে বলেছিলেন যে কোটা আন্দোলন দমন করা তাদের ছাত্র সংগঠনই যথেষ্ট। এই উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পরপরই কোটা বিরোধীদের উপর হামলা শুরু হয় এবং তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় তারা। এছাড়াও সরকার আরও দু একজন মন্ত্রী কোটা বিরোধী আন্দোলন করার সময় চলাকালীন সময় উস্কানিমূলক বক্তব্য রাখেন। এতে সারা দেশে ঢাকা সহ, চট্টগ্রাম সহ, সিলেট সহ সারা দেশেই, রাজশাহী, খুলনা, রংপুর, সারা দেশে কিন্তু এই আন্দোলন ছড়িয়ে পড়ে। যে সময় ছাত্র সংগঠনের নেতাকর্মীরা আন্দোলনকারীদের আন্দোলন দমনের জন্য মাঠে নামেন। পত্রপত্রিকার নিউজ অনুযায়ী, খবর অনুযায়ী বাংলাদেশে কয়েকশো আন্দোলনকারীকে হত্যা করা হয় বা নিহত হয়।
অডিটোরিয়ামে অডিটোরিয়ামে
আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আন্দোলনকারীদের অনেকের চোখ চিরতরে নষ্ট হয়ে গিয়েছে গুলিতে।
সাংবাদিক সম্মেলন চলছে।
সারা দেশে হাজার হাজার কোটা কোটা আন্দোলনকারীর পক্ষে আন্দোলনকারীদের বিরুদ্ধে আন্দোলনকারীদের আহত হন, অনেকে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
অথচ আজ পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই চলমান কোটাবিরোধী আন্দোলন আন্দোলন বা সহিংসতার কতজন আন্দোলনকারী নিহত এবং আহত হয়েছে তার কোনো সংখ্যা সরকারের পক্ষ থেকে দেশবাসীকে জানানো হয়নি। এমনকি অনেক আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত অনেক আন্দোলনকারীর লাশ ময়নাতদন্ত ছাড়াই কিন্তু দাফন করা হয়। অনেককে আবার অনেকের লাশ আঞ্জুমান মফিদুল ইসলামকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করতে দেওয়া হয়। এবং আমরা হতবাক হয়ে যাই, সরকার কেন এখন পর্যন্ত নিহতদের সংখ্যা গোপন করছে? এটা দেশবাসীর প্রশ্ন, আমাদের প্রশ্ন।
অনতিবিলম্বে।
এবং এখানে আপনারা আপনারা দেখেছেন, আগে ফেসবুকে দেখেছেন, পত্রিকা দেখেছেন, নির্বিচারে আইনশৃঙ্খলা বাহিনী গুলি করেছে। রংপুরের প্রথম শহীদ আবু সাইদ, সে দাঁড়িয়ে ছিল, ফেসবুকে আসছে, সামাজিক মিডিয়ায় পত্র পত্রিকা আসছে, শুধু দাঁড়িয়ে ছিল হাত তুলে, তাকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। শুধু আবু সাইদ একটা এক্সাম্পল না, অনেকেই অনেকেই ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। অনেক সাংবাদিকও নিহত হয়েছে, আহত হয়েছে, অনেকে বিকলাঙ্গ হয়ে গেছেন চিরতরে। এমনকি তাদের তাদের আইনশৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলা বাহিনীর এই হত্যাকাণ্ড থেকে আঠারো বছরের বয়স অপ্রাপ্ত বয়স্ক অনেক অনেকেই নিহত হয়েছে। তাদের হাত থেকে নারায়ণগঞ্জের সাত বছরের শিশু দোতলায় দাঁড়িয়েছিল, দোতলায় তার বাসায় ছিল
ওই মিট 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 করে রাখো না।
না, এটা
এবং গুলির কারণে গিয়ে সেও নিহত হয়েছে। কিন্তু এই ব্যাপারে কিন্তু কোনো বক্তব্য নাই সরকারের পক্ষ থেকে। এবং এছাড়াও এছাড়াও হ্যাঁ তদন্তের আগেই তদন্ত করার আগেই কিন্তু গ্রেপ্তার শুরু হয়ে গেছে, তাও হোলসেল গ্রেপ্তার, পাইকারি গ্রেপ্তার করছে।
কি কারণে করছে? এখন তো সিসি সিসিটিভি আছে, ফুটেজ আছে। তারা কি আপনাদের তাদেরকে গ্রেপ্তার করেছে? আইন শৃঙ্খলা মধ্যে কোনো সিসিটিভি দেখেছে দেখেছে ফুটেজ দেখেছে? আমরা আশ্চর্য হয়ে যাই। রাজনীতিবিদরা নয় একজন একজন সমালোচনা করবে, একদল আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত ব্যক্তিগত কিভাবে রাজনৈতিক দলের নাম উল্লেখ করে বা ব্যক্তির নাম উল্লেখ করে তারা বক্তব্য দিচ্ছে। তারা আমার মনে হয় তাদের বক্তব্যটা বক্তব্য না, তাদের যে দায়িত্ব দেওয়া আছে রাষ্ট্রীয় দায়িত্ব, সেখান থেকে তারা অ্যাক্সেস ব্যবহার করছে। এটা কোথাও কাম্য নয়, শুধু বাংলাদেশও নয়, পৃথিবীর কোথাও কিন্তু, এমন ভারতও না, নেপালও না, যে আইন যারা সরকারি কর্মকর্তারা রাজনীতি বক্তব্য রাখবে বা রাজনীতিবিদদেরকে ব্লেম দিবে, আবার তদন্ত ছাড়া।